সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি তার রহমতের মাধ্যমে সেই বান্দাকে নিকটবর্তী করেন যে তার কাছে আসে ও সান্নিধ্য লাভ করে। আর যারা আনুগত্য প্রদর্শনকারী ও সৎকর্মশীল তিনি তাদেরকে অডেল পুরস্কার দেন, আর তিনি ভুলকারী, পাপাচারী ও অপরাধী ব্যক্তির তওবাও কবুল করেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই, তিনি এক, তার কোনো অংশীদার নেই। এটি সেই বান্দার সাক্ষ্য যে নিষ্ঠা, বিশ্বাস, দৃঢ় প্রত্যয়ের সাথে একথা বলে। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী ও নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, তিনি সর্বোত্তম বংশ মর্যাদার অধিকারী। আল্লাহ তার উপর, তার পরিবার পরিজন এবং সঙ্গী সাথীদের উপর এমন রহমত ও শান্তি বর্ষণ করুন যার দ্বারা হৃদয়ের সকল ক্লেশ ও কষ্ট দূরীভূত হয়। আম্মাবাদ, হে মুসলমানগণ, আল্লাহকে ভয় করুন এবং যারা অবহেলা ও পাপাচার করেছে তাদের অন্তর্ভুক্ত হবেন না, আর দুর্ভাগা জাহান্নামীদের অনুসরণ করবেন না। হে ইমানদারগণ, আল্লাহকে যথাযথ ভয় করো এবং তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। হে মুসলমানগণ, নিশ্চয়ই আপনারা বসবাস করছেন এমন এক জগতে যা দুঃখ, কষ্ট, বিপদ, আপদ ও ধ্বংসের দ্বারা পরিপূর্ণ, যার দুঃখ দুর্দশা অত্যন্ত তীব্র, যার মুসিবতগুলো বিপর্যয়কর, যার ঘটনাবলী ভয়াবহ এবং যার সংকটগুলো সুদূর প্রসারী। এর স্থিতিশীলতা ঝুঁকিপূর্ণ, এর চুক্তিগুলো লঙ্ঘিত হয় এবং বন্ধনগুলো ভঙ্গুর। এটি এমন এক জগৎ যা মরীচিকার মতো চমকায়, মেঘের মতো অতিক্রম করে এবং মরীচিকার চাকচিক্যের মতো ধুকাই ফেলে এবং ধ্বংস অবধারিত। এর স্বস্তি স্থায়ী নয়, এর ক্লান্তি দূর হয় না, এর বিপদ শেষ হয় না, এর সৌন্দর্য ম্লান হয়ে যায় এবং এর জীবন ধ্বংসের দিকে ধাবিত হয়। এর বাসিন্দারা বিশ্রামকারী যাত্রীর মতো এবং প্রস্থানকারী কাফেলার মতো। তারা একে কেবলই লক্ষ্যবস্তু যাকে দুনিয়া তার তীর দ্বারা আঘাত করে এবং মৃত্যুর মাধ্যমে তার জীবনাবসান ঘটায়। আর মনে হয় যেন পরিস্থিতি তাদের জন্য উল্টে গেছে। চলে যাওয়ার জন্য তারা পরস্পর ডাকাডাকি করছে। তাদের বাসস্থানগুলো কবরে পরিণত হয়েছে এবং তাদের সম্পদ উত্তরাধিকার সূত্রে চলে গেছে। তুমি কি দেখোনি দুনিয়া তার অধিকার অধিবাসীদের সন্ধ্যাবেলায় মোহিত করে আর সকালবেলায় সে আসনগুলোকে কান্নায় রেখে যায়। এটি একটি বসতি যার ভোগবিলাস শুধুই ধোঁকার সামগ্রী, এর প্রতিশ্রুতিগুলো সবই মিথ্যা, আর পার্থিব জীবন তো প্রতারণার সামগ্রী ছাড়া আর কিছুই নয়। আল্লাহ তাআলা বলেন, আর পার্থিব জীবন তো খেল খেলা ও ক্রীড়া কৌতুক ছাড়া আর কিছুই নয়, আর আখেরাতের আবাস আবাসেই উত্তম তাদের জন্য যারা তাকওয়া অবলম্বন করে। তোমরা বুঝো না?
আর এই নগণ্য দুনিয়ায় ক্ষণস্থায়ী ছায়া ও অলীক স্বপ্নের মতো। আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, দুনিয়াতে কেউ বা কোনো কিছু উন্নতি উৎকর্ষ শীর্ষস্থান আরোহণ করলে তার অবনমন ঘটে। এটি আল্লাহর অমোঘ বিধান। এটি এমন এক জগৎ বিপর্যয় যাকে পরিবর্তিত করে দেয় এবং যাকে কলুষিত করে দুঃখ, দুর্দশা ও বালা মুসিবত। এখানে মৃত্যু তার তরবারি কুশমুক্ত করেছে এবং মানুষের মধ্যে যার তার মরণ ফাঁস ছড়িয়ে দিয়েছে। যে আজব যে আজ মরে নাই সে আগামীকাল মরবেই, অর্থাৎ মৃত্যু তার অবধারিত। আর আমি আপনার পূর্বে কোনো মানুষের জন্য অনন্ত জীবন বিধান করিনি, তাহলে যদি আপনি মারা যান তবে তারা কি চিরঞ্জীব হবে? প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর আমি তোমাদেরকে মন্দ ও ভালোর মধ্যে পরীক্ষা করব এবং আমার কাছেই তোমাদের ফিরে আসতে হবে। কবির ভাষায়, কোথায় তারা যারা আমাদের আগে ছিল, কোথায় তারা সেই সব মানুষ যারা ছিল সৌন্দর্য ও শোভার প্রতীক। আমরা অনেক মৃতকে দেখেছি যারা একদিন জীবিত ছিল। আমরা যা দেখলাম আমাদের অবস্থা অচিরেই তেমনি হবে। কোথায় তারা যারা আমাদের অন্তরঙ্গ বন্ধু ছিল, কোথায় তারা যারা আমাদের সভা সঙ্গী ছিল। মৃত্যুর ধনুকের তাদেরকে ছিনিয়ে নিয়েছে আর মৃত্যুর তীর তাদেরকে আঘাত করেছে। হে যারা পাপাচার ও গাফলতিতে নিমজ্জিত, তুমি কি তোমাদের পিতামাতার কবরস্থান থেকে শিক্ষা গ্রহণ করবে না? তুমি কি যারা চলে গেছে এমন ভাই বোনদের থেকে উপদেশ গ্রহণ করবে না? কবরস্থানে দাঁড়াও এবং দেখো সেখানে কত সংখ্যক মৃতকে সমাহিত করা হয়েছে। তারা সবাই চলে গেছে আর তুমি তাদের পরে চিরকাল থাকবে না। আর এই জীবনের চিরস্থায়িত্বই বা কোথায়? অতএব হে আল্লাহর বান্দারা, মৃত্যুর আঘাত হার ও নেমে আসার আগেই প্রস্তুতি গ্রহণ করুন। মৃত্যু উপস্থিত হওয়ার আগেই পাথেয় সংগ্রহ করুন। এই ধ্বংসশীল দুনিয়া যেন তোমাদেরকে ধুকাই না ফেলে, চিরস্থায়ী আবাস তথা আখিরাত থেকে যেন তোমাদেরকে গাফিল না বানায়, এর চাকচিক্য যেন তোমাদেরকে প্রতারিত না করে, এর সাময়িক উপভোগ্য বিষয়সমূহ যেন তোমাদেরকে মোহিত না করে, এর ফিতনা যেন তোমাদেরকে পথভ্রষ্ট না করে এবং এর শয়তান ও প্রতারকরা যেন তোমাদেরকে বিভ্রান্ত না করে। হে পাপী, তোমরা নিজের অবস্থান নিয়ে চিন্তা করো, তোমাদের পরিণতি নিয়ে গভীরভাবে ভাবো আর স্মরণ করো, যখন তোমরা সময় চলে যাবে, যখন তোমার সময় চলে যাবে, তোমার দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো ভেঙে পড়বে, তোমার আমল নামা খোলা হবে এবং তোমার আমল নামার ওজন হালকা হবে। তুমি কি পাপ ও নাফরমানিতে আনন্দ করছো? আর সেদিন ভুলে যাচ্ছ, আর সেদিনকে ভুলে যাচ্ছ যখন চুল ধরে টেনে নেওয়া হবে। তুমি ইচ্ছাকৃতভাবে বেপরোয়া হয়ে পাপ করছো, অথচ সমগ্র জাহানের প্রতিপালক তোমার হিসেব রাখছেন।
কোন জিনিস তোমাকে ধোঁকা ফেলে রেখেছে, প্রতারিত করছে এবং প্রলুব্ধ করেছে? কোন জিনিস তোমাকে তোমার প্রভুর নাফরমানিতে স্পর্ধা জুগিয়েছে? কোন জিনিস তোমাকে ধ্বংস করছে এবং পতনের দিকে নিয়ে গেছে? এভাবেই কি তুমি অসামঞ্জস্য কাজ নিয়ে পরাক্রমশালী আল্লাহর সাথে সাক্ষাৎ করবে? অথচ তুমি তো নিষিদ্ধ কাজ করলে এবং পাপের পর পাপ সংগঠিত করলে। হে খেলা তামাশা ও নাফরমানিতে লিপ্ত ব্যক্তি, গতকাল পর্যন্ত তুমি তোমার প্রভুর সাথে অবাধ্যতা করবে আর প্রকাশ্য পাপ করবে। কতকাল পর্যন্ত তুমি নামাজ নষ্ট করবে, অহমিকা করবে? কতকাল পর্যন্ত তুমি পাপ করবে এবং গর্ব দেখাবে? হে যে নিজের কামনা বাসনায় মগ্ন, হে যে নিজের ভোগ বিলাসে মত্ত, হে যে তার সেই সময়গুলো নষ্ট করেছ যা ফিরে আসবে না, হে যে গোপনে তার প্রভুকে ভয় করে না, কতকাল পর্যন্ত তুমি পাপের উপর পর্দা টেনে দেবে? কতকাল পর্যন্ত তুমি গুনাহের দরজা ও ঘরগুলো বন্ধ রাখবে? হে যে গোপনে পাপাচারে লিপ্ত, তুমি সেই দিনকে ভয় করো যেদিন চুল সাদা হয়ে যাবে ভয়ের কারণে। হে পাপ গোপনকারী, তুমি কি লজ্জিত হচ্ছ না? অথচ তোমার গোপন অবস্থাতেও আল্লাহ তোমাকে দেখছেন। তোমার প্রভুর ধৈর্য অবকাশ তোমাকে ধুকাই ফেলেছে। তোমার দোষ ত্রুটিগুলো দীর্ঘ সময় যাবৎ গোপন রাখাই তুমি ধুকাই পড়েছ। হে ওই ব্যক্তি যে পথভ্রষ্টতা ও বিভ্রান্তিতে নিমজ্জিত এবং যে দীর্ঘ সময় পাওয়ার ধুকাই পড়ে আছে, আল্লাহ তোমাকে অবকাশ দিয়েছে, অথচ তুমি তার সাথে স্পর্ধা দেখিয়েছ এবং তুমি তোমার পাপের পরিণতিকে ভয় করনি। আল্লাহ তার প্রতি রহম করুন যে ব্যক্তি দুনিয়াকে একটি উত্তম বাহন বানিয়েছে, যার মাধ্যমে সে জান্নাতের উদ্যানসমূহে পৌঁছবে এবং এর মাধ্যমে জাহান্নাম ও নিকৃষ্ট স্তর থেকে মুক্তি পাবে। ধন্য সেই বান্দা যে নিজের অবস্থা সম্পর্কে চিন্তা করছে, তার মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়েছে, তার কবরের আগে কবরের জন্য আগে থেকে ব্যবস্থা করেছে এবং শয়তানের স্থানকে তথা কবরকে এবং শয়নের স্থানকে তথা কবরকে নরম করে নিয়েছে। তার মৃত্যু আসার আগে, তার আমলনামা বন্ধ হওয়ার আগে এবং সেই সময়ের আগে যখন অশ্রু ঝরবে কিন্তু কোনো কাজই আসবে না এবং তওবা গ্রহণ করা বন্ধ হয়ে যাবে, সেই সময়ের আগে যখন সে এক ভয়ঙ্কর ধূসর অন্ধকারাচ্ছন্ন কবরে অবস্থান করবে, যেখানে সে কোনো নেকি বৃদ্ধি করতে পারবে না, কোনো গুনাহ কামাতেও কমাতেও পারবে না। আমি তাই বলছি, যা আপনারা শুনছেন এ পর্যায়ে আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, সুতরাং আপনারাও তার কাছে ক্ষমা প্রার্থনা করুন। ক্ষমা প্রার্থীদের জন্য রয়েছে প্রকৃত সফলতা। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি তার অনুগ্রহে আশ্রয় প্রার্থীদের আশ্রয় দান করেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। তিনি তার অনুগ্রহ দ্বারা সেই ব্যক্তিকে আরোগ্য দান করেন যে তার রোগের চিকিৎসা থেকে নিরাশ হয়ে গিয়েছে। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহর আমাদের নবী ও নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। যে তার অনুসরণ করে সে হেদায়েত প্রাপ্ত হয়, আর যে তার অবাধ্য হয় সে বিভ্রান্ত ও ধ্বংসের মধ্যে নিপতিত হয়। আল্লাহ তার উপর, তার পরিবার পরিজন এবং সাহাবীদের উপর চিরস্থায়ী সালাত ও ধারাবাহিক সালাম বর্ষণ করুন। আম্মাবাদ, হে মুসলমানগণ, আপনারা আল্লাহকে ভয় করুন, তাকে সর্বদা ধ্যানে ও জ্ঞানে রাখুন এবং তার আনুগত্য করুন, তার অবাধ্য হবেন না। তিনি ইরশাদ করেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং সত্যবাদীদের সাথে থাকো। হে মুসলিমগণ, আপনারা দ্রুত আল্লাহর দিকে ফিরে আসুন এবং অনতিবিলম্বে তওবা করুন, কেননা আপনাদের রব অত্যন্ত ক্ষমাশীল, তওবা কবুলকারী। তিনি তার বান্দাদের গুনাহ একের পর এক ক্ষমা করেন। যতবারই তাদের গুনাহ ও তওবা পুনরাবৃত্তি ঘটে ততবারই তিনি তাদের জন্য তার ক্ষমার পুনরাবৃত্তি করেন। মহান আল্লাহ বলেন, আল্লাহ তোমাদের তওবা কবুল করতে চান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, তবে কি তারা আল্লাহর নিকট তওবা করবে না, তার কাছে ক্ষমা চাইবে না? বস্তুত আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। তিনি আরো বলেন, তবে তারা তওবা করে, ঈমান আনে, সৎ কাজ করে, আল্লাহ তাদের গুনাহসমূহ নেক দ্বারা পরিবর্তন করে দেবেন। আর আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। আল্লাহ আজ্জা ওয়া জাল্লা আরো বলেন, বলুন হে আমার বান্দারা, তোমরা যারা আল্লাহর নাফরমানির মাধ্যমে নিজেদের উপর বাড়াবাড়ি করেছ, তোমরা এসবের তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয় আল্লাহ তাআলা সকল গুনাহ ক্ষমা করে দিবেন, নিশ্চয় তিনি পরম দয়াল, অত্যন্ত ক্ষমাশীল। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, তিনি তার বান্দাদের তওবা কবুল করেন এবং তাদের পাপসমূহ ক্ষমা করেন, আর তোমরা যা কিছু করো তিনি তা জানেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সে মহান সত্তার কসম যার হাতে আমার প্রাণ, যদি তোমরা পাপ না করো তাহলে আল্লাহ তোমাদেরকে অপসারিত করবেন এবং তোমরা পাপ না করো তাহলে আল্লাহ তোমাদেরকে অপসারিত করবেন এবং এমন জাতির আবির্ভাব ঘটাবেন যারা পাপ করবে, অতঃপর আল্লাহর নিকট ক্ষমা চাইবে, তখন তিনি তাদেরকে ক্ষমা করে দিবেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন কে বলতে শুনেছি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, হে আদম সন্তান, যতক্ষণ আমাকে তুমি ডাকতে থাকবে, আমার থেকে ক্ষমা পাওয়ার আশাই থাকবে, তোমার গুনাহ যত অধিক হোক তোমাকে আমি ক্ষমা করব, এতে কোনো পরোয়া করব না। হে আদম সন্তান, তোমরা গুনার পরিমাণ যদি আসমানের কিনারা বা মেঘমালা পর্যন্ত পৌঁছে যায়, তারপর তুমি আমার নিকট ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাকে ক্ষমা করে দেব, এতে আমি পরোয়া করব না। হে আদম সন্তান, তুমি যদি সম্পূর্ণ পৃথিবী পরিমাণ গুনাহ নিয়েও আমার নিকট আসো এবং আমার সঙ্গে কাউকে অংশীদার না করে থাকো, তাহলে তোমার কাছে আমিও পৃথিবী পূর্ণ ক্ষমা নিয়ে হাজির হব।
আর এটা আল্লাহ তাআলার উদারতা, দানশীলতা, কোমলতা এবং সৃষ্টির প্রতি তার রহমতের এই বহির্প্রকাশ। বান্দাদের গুনাহ ও সীমালঙ্ঘন সত্ত্বেও তিনি তাদেরকে তওবা ও ক্ষমার দিকে ডাকেন এবং তাদের অপরাধ মার্জনা করেন। সুতরাং যে কেউ তার নিকট তওবা করে তিনি তার তওবা কবুল করেন। সুতরাং অতীতের গুনাহগুলোকে পরবর্তী সৎকর্মের মাধ্যমে মুছে ফেলুন এবং সময় শেষ হওয়ার আগেই তওবার জন্য দ্রুত এগিয়ে আসুন। তওবা করতে বিলম্ব করবেন না, কারণ যে ব্যক্তি তওবাকে এমন সময় পর্যন্ত বিলম্বিত করে যখন মৃত্যুর ফেরেশতাকে ফেরেশতাকে দেখতে পায়, প্রাণ কণ্ঠনালীতে এসে আটকে যায়, বুক সংকুচিত হয়ে যায়, রূহ গলার কাছে পৌঁছে যায় এবং প্রাণ কণ্ঠনালীতে গড় গড় করতে থাকে, তখন তার তওবা গ্রহণ করা হয় না এবং তার জন্য পলায়নের বা মুক্তির কোনো সময় সুযোগও থাকে না। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে তওবাকারী ও তার দিকে প্রত্যাবর্তনকারী বান্দাদের মধ্যে শামিল করুন। আর আপনারা হেদায়তের দিশারি ও সমস্ত সৃষ্টির জন্য সুপারিশকারী আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাতু সালাম প্রেরণ করুন, কেননা যে ব্যক্তি তার প্রতি একবার সালাত প্রেরণ করবে আল্লাহ তার জন্য দশবার রহমত প্রেরণ করেন। হে আল্লাহ, আমাদের নবী ও নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাতু সালাম নাজিল করুন। হে আল্লাহ, মহান মর্যাদা উচ্চ সম্মানের অধিকারী খোলাফায়ে রাশিদিন এবং সঠিক পথে পরিচালিত ইমামগণ আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমের উপর সন্তুষ্ট হন এবং সকল আহলে বাইত সাহাবাগণ এবং তাদের সাথে আমাদের সকলের উপর সন্তুষ্ট হয়ে যান। ইয়া করিম ইয়া ওয়াহাব। হে আল্লাহ, ইসলাম ও মুসলমানদেরকে সম্মানিত করুন, শিরিক ও মুশরিকদেরকে অপমানিত করুন, দ্বীনের শত্রুদের ধ্বংস করে দিন। আমাদের দেশ অন্যান্য মুসলিম দেশসমূহকে ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেকে, চক্রান্তকারীদের চক্রান্ত থেকে, বিদ্বেষ পোষণকারীদের বিদ্বেষ থেকে এবং হিংসাকারীদের হিংসা থেকে হেফাজত করুন। ইয়া রাব্বাল আলামিন। হে আমাদের রব, এই শহরকে নিরাপদ করুন। হে আল্লাহ, আমাদের সীমান্ত ও প্রত্যন্ত অঞ্চলে আমাদের সৈন্যদেরকে হেফাজত করুন। হে আল্লাহ, আমাদের নিহতদেরকে শহীদ হিসেবে কবুল করুন, তাদের আহতদেরকে সুস্থতা দান করুন এবং তাদেরকে তাদের পরিবার পরিজনের নিকট নিরাপদে ফিরিয়ে দিন। ইয়া রাব্বাল আলামিন। হে আল্লাহ, আমাদের নেতা ও শাসক খাদিমুল হারামাইন শরীফাইনকে আপনার পছন্দনীয় ও সন্তুষ্টিমূলক বিষয়ের তৌফিক দান করুন, তাকে সৎকর্ম ও তাকওয়ার দিকে পরিচালিত করুন। হে আল্লাহ, তাকে, তার বিশ্বস্ত ক্রাউন প্রিন্স এবং অন্যান্য মুসলিম শাসক বৃন্দকে ইসলামের সম্মান বৃদ্ধি এবং মুসলমানদের কল্যাণে কাজ করার তৌফিক দান করুন। ইয়া রাব্বাল আলামিন। হে আল্লাহ, আমাদের রোগগ্রস্তদেরকে শিফা দান করুন, বিপদগ্রস্তদেরকে মুক্তি দিন এবং আমাদের মৃতদের প্রতি রহম করুন। ইয়া রাব্বাল আলামিন। হে আল্লাহ, ফিলিস্তিনে আমাদের ভাইদের অত্যাচারী অত্যাচারীদের, আক্রমণকারীদের, জালিম জালিম দখলদারদের বিরুদ্ধে সাহায্য করুন। হে আল্লাহ, মসজিদে আকসাকে জবরদখলকারী ইহুদিদের অপবিত্রতা থেকে পবিত্র করুন। ফিলিস্তিনে আমাদের স্বজনদেরকে হেফাজত করুন, তাদের ভগ্ন হৃদয় জোড়া লাগান, তাদের বিজয় ত্বরান্বিত করুন, তাদের ত্রুটি বিচ্যুতি ক্ষমা করুন, তাদের দুঃখ দুর্দশা দূর করুন, তাদের বন্দীদের মুক্ত করুন, তাদের রোগীদের শিফা দান করুন এবং তাদের মৃতদের শহীদ হিসেবে কবুল করুন। ইয়া রাব্বাল আলামিন।
হে আল্লাহ আমাদেরকে বৃষ্টি দিন, হে আল্লাহ আমাদেরকে বৃষ্টি দিন, হে আল্লাহ আমাদেরকে বৃষ্টি দিন। হে আল্লাহ আমাদের দোয়া শ্রবণ করুন, আমাদের আহ্বানকে উচ্চে তুলে ধরুন। ইয়া করিম, ইয়া আযীম, ইয়া রাহিম।